বিসমিল্লাহির রহমানির রহিম। mini rechargeable fan দেখতে একরকম হলেও কোয়ালিটি কিন্তু আলাদা এটার। আপনারা আমার স্ক্রিনের উপরে দেখতে পারবেন একটা ভিডিও আমি দিছি, সেম প্রোডাক্ট, আপনার মিলে দেখবেন, এটা কিন্তু অরিজিনাল প্রোডাক্ট, এই জন্য এটা প্রাইসটা একটু বেশি। আর ভিতরে যে মোটরটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে। দেখেন ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, কোনো ডিসি মোটর বা কম দামি বিশ ত্রিশটা দামের মোটরটা ইউজ করা হয় নাই। হ্যাঁ, আর ব্যাটারিটা ব্যাকআপটা অরিজিনাল, এটা এবিএস প্লাস্টিকটা হচ্ছে এবিএস, প্লাস্টিকটা হচ্ছে এবিএস, ঠিক আছে। দুই থেকে তিন ঘন্টা আপনার ব্যাকআপ দিবে। আপনারা উপরে ভিডিওটা দেখবেন, দেখলে লক্ষ্য করবেন যে অরিজিনাল ডুপ্লিকেটের মধ্যে পার্থক্যটা কি। এটা হচ্ছে গ্রিন কালার দেখালাম, একটা আমাদের হোয়াইট কালার আছে। প্যাকেট দেখতে হলো কিন্তু এখানে অনেক কিছু ঘাপলা আছে, এই জন্য আমাদের একটু প্রাইসটা বেশি। ওগুলো ফ্যান কিন্তু আপনার ছশো পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রোডাক্টটা কিন্তু প্রাইস হচ্ছে নয়শো নব্বই টাকা উইথ ডেলিভারি চার্জ, ঠিক আছে। এটা মোটরটা কিন্তু ব্রাশলেস মোটর, যেটা কম্পিউটার পিসিতে যেগুলো অ্যাডজাস্ট ফ্যান ইউজ করা হয় এই মোটরটা ইউজ করা হয়েছে। কম ভোল্টে বেশিক্ষণ বেশি স্পিডে ঘুরবে, পাশাপাশি বেশি ব্যাকআপ দিবে। আর ডিসি মোটর যেগুলো আপনারা উপরে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্যাকআপ সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট দিবে, আর বেশি দিবে না, ঠিক আছে। আর স্পিডটা এরকম কখনোই হবে না। এটা আমাদের মেটেরিয়ালসটা হচ্ছে অরিজিনাল এবিএস প্লাস্টিক মেটেরিয়ালস, এই জন্য আমাদের প্রাইসটা একটু বেশি। ব্যাকআপটা দেখলে বুঝতে পারবেন এখানে একটা ব্যাটারি স্লট দেওয়া আছে, আলাদাভাবে স্ক্রু করে দেওয়া আছে, ভিতরে কোনো দেওয়া নেই, উপরেই আপনার ব্যাটারি স্লট দেওয়া আছে। আপনি ব্যাটারিটা পরবর্তীতে চেঞ্জ করতে পারবেন, বেশি অ্যাম্পিয়ার করতে পারবেন, বেশি এমএস করতে পারবেন, ঠিক আছে। তো ভালো অরিজিনাল প্রোডাক্ট কিনবেন, নকল প্রোডাক্ট কিনে ঠকবেন না ভাই। ধন্যবাদ।